নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। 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 ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বনি, হই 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 হই। বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। বানের জলে খায় সে ফসল খরায় পড়ে ছাই।